Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এগুলো হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মিষ্টি কালারটা ওপেন করে দেখাবো। এটা হচ্ছে আপনার মিষ্টির ভিতর খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন করা থাকবে। মিষ্টির সাথে হচ্ছে আপনার জলপাই টাইপের একটা কালার, দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর দেখেন একটু জলছাপ স্টাইলে প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে দেখেন, পার্পেল কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের দামানটাও আপনার খুবই সুন্দর। এগুলো আপনার জমজম ডিজিটাল সুইসল্যান্ড কালেকশন থাকবে এবং স্লিপের কাপড়ও আপনার এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর একটা ঝিরি প্রিন্ট করা থাকবে ব্যাক পোর্শনটার ভিতরে। অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড়। যারা একটু নামাজি ওড়না চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটাও দেখেন, এটা আপনার পুরোটা হচ্ছে মিষ্টি ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা থাকবে। দেখেন কতটা সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।